আত্মসাৎ হয়, আমানতের খেয়ানত হয়, সে ব্যক্তি চিন্তাও করে না। আত্মসাৎ মহাপাপ, আত্মসাৎ কাবীরা গুনাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোর যখন চুরি করে মুমিন থাকে না, জেনাখোর যখন জেনা করে মুমিন থাকে না। কোনো ব্যক্তি যখন আত্মসাৎ করে, কোনো ব্যক্তি যখন খেয়ানত করে, কোনো ব্যক্তি যখন তার দায়িত্ব বরখেলাপ করে, কোনো ব্যক্তি যখন তার উপর জুলুম করে, তখন সে মুমিন থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বর যুদ্ধে নবীজির সাথে ছিলেন, নবীজির সাথে যুদ্ধে থেকেছেন, যুদ্ধ করেছেন, তিনি শহীদ হয়েছেন। অন্য সকল সাহাবায়ে কেরাম বলতেছেন, বাহ বাহ, সাহাবায়ে কেরাম কথা বলতে লাগলেন। তখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি শুনলেন, তার কান পর্যন্ত পৌঁছলো। তিনি বিষয়টি শোনার পর বললেন, জি না, তোমরা জানো না আমি যা জানি। এই ব্যক্তি গনিমতের মাল থেকে, এই ব্যক্তি বাইতুল মাল থেকে একটি চাদর চুরি করেছে, একটি চাদর আত্মসাৎ করেছে, কাজেই এই ব্যক্তি জাহান্নামে যাবে। দেখুন, বুখারী মুসলিমের অত্র হাদিস, নবীজির সাথে থেকেছেন, যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, তারপরেও জাহান্নামে যাবে, তার কারণ তিনি আত্মসাৎ করেছেন। কাজেই আমাদের দেশে যারা দায়িত্বশীল, যে কোনো প্রকারের দায়িত্বশীল, সকলের দৃষ্টি কামনা করছি, আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন, চাকরি করেন, এটা যদি আপনার কোম্পানির নিয়ম হয়, সেখান থেকে যদি আপনি আধা ঘন্টা ফাঁকি দেন, তাহলে এটা হবে আপনার আত্মসাৎ, সময়ের আত্মসাৎ। আপনি যদি বিশ জন কর্মকর্তা নিয়োগ হবে, একশো মানুষ অ্যাপ্লিকেশন করলো, আপনি যদি ঘুষ নিয়ে, হাদিয়া নিয়ে, অগ্রিম টাকা নিয়ে, কোনো প্রকার সুযোগ সুবিধা দেখিয়ে বিশ হাজার টাকা আপনি অগ্রিম নিয়ে নেন, এই বাবদ গ্রহণ করেন, এটা হবে আপনার আত্মসাৎ। আপনি যদি আত্মসাৎ, আপনার বিবেক আপনাকে বলবে এটা হারাম, আপনার বিবেক আপনাকে বলবে এটা হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তির শরীরে হারাম খাদ্য রয়েছে, হারাম রক্ত রয়েছে, হারাম পানীয় রয়েছে, হারাম পোশাক রয়েছে, হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর জান্নাতে যাবে না। আত্মসাতের অনেক প্রকার রয়েছে, আপনি নিজেই বুঝবেন আত্মসাৎ কোনটা। আত্মসাৎ একটি মারাত্মক পাপ, আত্মসাৎ খেয়ানত, মারাত্মক বেদি। কাজেই আমাদের উচিত নিজেকে এ পাপ থেকে মুক্ত রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলা নাসে জামান লা ইউবালিল মারউ মা খাযা মিনহু আম মিনাল হালাল আম মিনাল হারাম। এমন একটা সময় আমার উম্মতের উপরে অতিবাহিত হবে, তারা চিন্তা ভাবনা করবে না তাদের উপার্জিত এই পয়সাটা হালাল না হারাম, যা পাও তাই গ্রহণ করো। এটা হবে তাদের চিন্তা চেতনা, তাদের ভাবনা। জি না, এটা হারাম। আপনার চাকরির অতিরিক্ত যেটা সেটা হারাম। দল ক্ষমতা দেখিয়ে যদি কারোর উপরে জুলুম করেন, এটা হবে আত্মসাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি জুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈনা আরাদিন। কেউ যদি অর্ধ হাত জমি জোর করে দখল করে, তার মাথায় তার কাঁধে আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক জমিন ঝুলিয়ে দিবে। কোন নেতা যদি এক বস্তা গম আত্মসাৎ করে বাইতুল মাল থেকে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, নেতা থাকা অবস্থায় সাত বস্তা গম তার কাঁধে তুলে দেওয়া হবে। কেউ যদি একটা ইট চুরি করে, সাতটা ইট তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে আর বলা হবে বিচারের মাঠ ঘুরে আসো। কাজেই আত্মসাৎ এটা ছোট কোনো পাপ নয়, খেয়ানত ছোট কোনো পাপ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই, যার মধ্যে ওয়াদা রক্ষা নাই, যার মধ্যে খেয়ানতের পাপ আছে, তার মধ্যে যে ব্যক্তি খেয়ানতদার সে ব্যক্তি আত্মসাৎ আত্মসাৎ করে, যে ব্যক্তি আত্মসাৎ করে তার মধ্যে দিন নাই। কাজেই আমাদের উচিত এ ব্যাপারে নিজে সচেতন থাকা, দেশ জাতিকে সতর্ক রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুষ দেয়, যে ব্যক্তি ঘুষ নেয়, এক টাকা হোক আর দশ কোটি টাকা হোক আর দশ টাকা হোক, ঘুষ ঘুষ, যে দেয় সে যে নেয়, দুইজনেই সমান পাপে পাপী। কেউ যদি অযোগ্য হয় একটা চাকরির জন্য, কেউ যদি অযোগ্য হয়, উপরস্থ কর্মকর্তা অফিসার যদি আপনার পক্ষে সুপারিশ করে, তাহলে এই সুপারিশটা হবে হারাম সুপারিশ, এটা হবে আত্মসাতের সুপারিশ, এটা হবে খেয়ানতের সুপারিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাপ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। আত্মসাৎ খেয়ানতের বিনিময়ে সরাসরি জাহান্নাম। তবে এক পাপ দুই ভাগে বিভক্ত, একটি আল্লাহর হক, একটি বান্দার হক। যদি কেউ রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে আত্মসাৎ করে, তাহলে তাকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।